আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমার পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মুবারক। দেখতে দেখতে ঈদ চলে আসলো। তো আমরা ঈদের দিন বের হইতে পারি নাই কোনো একটা প্রবলেমের কারণে, তাই আমি আমার দোকানে চলে গেছিলাম। তো হঠাৎ করে আজকে আমার ওয়াইফে কল দিয়ে বলতেছে চলো আজকে আমরা বিকেলবেলা বের হই। তো হঠাৎ আমার ওয়াইফে বলতেছে ব্রাহ্মণবাড়িয়া শহর অবকাশে নাকি যাবে, তাই আমি আমার ছেলে রাইসানকে নিয়ে আর ওয়াইফকে নিয়ে অবকাশে যাইতেছি। তো ঈদের দিন অনেক গরম ছিল, তাই ঈদের দিন বের হই নাই, ভাবছিলাম 2-3 দিন পরে বের হব। তো আজকে বের হলাম আর আজকে ব্রাহ্মণবাড়িয়া শহর অবকাশে আসলাম। তো অবকাশে আইসা দেখলাম অনেক মানুষ। আমি ভাবছিলাম আজকে তেমন একটা মানুষ হইব না, তো এখানে আইসা দেখি অনেক মানুষ। আর এইদিকে রাইসান অবকাশের ভিতরে ঢুকতেই বলতেছে বাবা আমাকে বেলুন কিনে দাও। তো রাইসানের আম্মু রাইসানকে বেলুন কিনে দিতেছে, আর আমি এইদিকে রাইসানকে বলতেছি বাবা যাওয়ার সময় বেলুনটা নিয়ে যেও। রাইসান বলতেছে না এখনই কিনে দাও। তো রাইসানকে বেলুনটা দিয়ে আমরা এদিকে একটু হাঁটাহাঁটি করতেছি। আর এখানে আইসা দেখি অবকাশের ভিতরে খুব সুন্দর একটা শহীদ মিনারের মতো আছে, আর এটার মধ্যে সবাই পিক তুলতেছে, আর এইদিকে সবাই পিক নিয়ে ব্যস্ত। আর ওই পাশে মেলার মতো কিছু একটা দেখা যাইতেছে। তো রাইসান বলতেছে ওইদিকে যাবে নাকি, তো আমরা এইদিকে আসতেছি। আর আইসা দেখি I love Brahmanbaria লেখাটা, ওইখানে অনেক মানুষ পিক তোলা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আর আমি এইদিকে রাইসানকে নিয়ে নৌকা চরকি এগুলা দেখাইতেছি। তো I love Brahmanbaria লেখাটার পিছনে একটা পুকুর পাড় আছে, আর ওইখানে খুব সুন্দর একটা ভিউ আছে। তো এখান থেকে আমরা ভিউটা নিতেছি। আর এখানে এসে দেখতেছি লোকেশনটা অনেক সুন্দর। আর এইদিকে আমাদের আশেপাশে অনেকেই ছবি তুলতেছে। তো আজকে হচ্ছে ঈদের চতুর্থ দিন, তো ঈদের 4 দিন পরে এসেও এতগুলা মানুষ দেখবো আমি কল্পনা করতে পারি নাই। তো যাই হোক, এইদিকে নৌকা আছে আর চৌকি আছে। তো রাইসান বলতেছে ওইগুলা নাকি দেখবে। তো রাইসানকে নিয়ে এখন যাইতেছি নৌকা আর চরকি দেখার জন্য। আর এইদিকে রাইসানের আম্মু রাইসানকে নিয়ে হাঁটতেছে, আর আমি পেছনের দিকে আসতেছি। তো রাইসানের আম্মু বলতেছে অবকাশ থেকে নাকি বের হয়ে যাবে, আর আমি রাইসানকে নিয়ে বের হয়ে যাইতেছি। আর এইদিকে রাইসানে বলতেছে বাবা আমাকে হাওয়া মিঠে কিনে দাও। তো আমি রাইসানকে একটা হাওয়া মিঠে কিনে দেই। আর এইদিকে রাইসানের আম্মু বলতেছে রাইসানের আম্মু নাকি বেলপুরি খাবে। তো এখান থেকে রাইসানের আম্মুকে বেলপুরি খাওয়াইতেছি। এন্ড বেলপুরি খাওয়া দাওয়া শেষ করে রাইসানের আম্মু বলতেছে রেস্টুরেন্টে নাকি যাবে। তো আমি বললাম যে কোন রেস্টুরেন্টে যাবা? রাইসানের আম্মু বলতেছে কোন একটা ভালো রেস্টুরেন্টে যাওয়ার জন্য। তাই আমি রাইসানকে নিয়ে রাইসানের আম্মুকে নিয়ে আইসা পড়লাম রেস্টুরেন্টের মধ্যে। এখানে আইসা রাইসানে মেনু দেখতেছে কি অর্ডার করবে। তো রাইসানে মেনু দেখা শেষ, এখন অর্ডার করে দিছি। কিছুক্ষণ বসে থাকার পর আমাদের খাবারটা আইসা পড়ছে। আর এদিকে রাইসানের আম্মু খাওয়া দাওয়া করতেছে। আর আমি মনে মনে ভাবতেছি অবকাশে অনেক মানুষ। তো রেস্টুরেন্টের ভিতরে এসে দেখি এখানে অনেক মানুষ। আর আমরা এখানে প্রায় 30 মিনিটের মতো ওয়েট করে খাবারটা পাইছি। তার মানে বুঝতেই পারতেছেন আজকে এত মানুষ ছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদ মুবারক। তো এই ছিল আমার ছোট্ট একটা মিনি ব্লগ। আর এই ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করুন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।